এই কথা বলে কেউ ওখানে না, হাসি না, একদম হাসি না। না, ঝিনাইদহের মানুষ ভালোবাসার জায়গা ভালোবাসা, আদবের জায়গা আদব। এটা মাছের বাজারে তাফসীর প্রোগ্রাম। আপনি ইচ্ছা মতো ওখানে যে কেউ ডাকতে পারবেন না, প্লিজ বোঝার চেষ্টা করেন। এখানে অনেক মিডিয়া আছে, কালকে বদনাম হয়ে যাবে। মেহেরবানি করে আমি আপনার পায়ে হাত রাখলাম, এর চেয়ে বড় বিনয় আমি আর হতে পারছি না। পায়ে হাত রাখলাম, একদম চুপ থাকেন, আমি যা বলি মনোযোগ দিয়ে শোনেন। আমার যুবক ভাইয়েরা কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। আপনারা সবাই একবার ডানে বামে তাকান, সবাই তাকান। আচ্ছা, এবার আমার দিকে তাকান। আমি যা বুঝতে পারতেছি আজকের মাহফিলের সিচুয়েশন, আমার যে অবজারভেশন, আমার যেই পর্যবেক্ষণ আমাকে বলছে যে আজকের মাহফিলে যত অডিয়েন্স এসেছে, if I'm not making any mistake, যদি আমার কোনো ভুল না হয়, নব্বই ভাগ ভাগ নয়, নাইনটি ফাইভ পার্সেন্ট যুবক ভাইরা আজকে মাহফিল। মাশাআল্লাহ, ইসলামের বিজয় যে সুনিশ্চিত, ইসলামের বিজয়কে রুখে দেওয়ার সাধ্য যে কারো নাই, আজকে ঝিনাইদহের মাটিতে যুবক ভাইরা তার চাক্ষুষ প্রমাণ। যুবক ভাই, আমরা আগে যখনই কোনো হক কথা বলতাম আমাদেরকে ট্যাগ দেওয়া হতো রাজাকার, জঙ্গিবাদ, মৌলবাদ। তো যদি কোনো বাপের বেটা থাকেন এখন আসেন, খেলা হবে। মিয়া আমাদেরকে জঙ্গিবাদ বলে এখন একবার গালি দিলে পিঠের চামড়া একটাও থাকবে না যুবক ভাই। Time has totally changed. সময় পরিবর্তন হয়েছে। আমরা দেখেছি আগে বাবার পক্ষে বললেই হুজুর খুব ভালো, বাবার বিপক্ষে গেলেই হুজুর খারাপ। হ্যাঁ, আর আমার একটা কথা স্পষ্ট, ওনার বাবার বিচার যদি এত বছর পরে হয় হত্যার বিচারটা, তাহলে আমাদেরকে এটা স্পষ্ট ভাষায় বলতে হবে, গত ষোলো বছরে যত জুলুম নির্বিচার হয়েছে, আমার যত ভাইদেরকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, প্রত্যেকটা তালিকা করে বিচার করা দরকার যুবক ভাই। আমরা এই দেশে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র চাই। তবে হ্যাঁ, কিছু কথা আপনাদের সবাইকে জিজ্ঞেস করতে চাই, যদি ইমানের জোর থাকে বলবেন, যদি ইমানটা খুবই দুর্বল হয় কথা বলবেন না। বলেন সবাই, আজকের মাহফিলে কথা শুনতে কোনো ভয় লাগছে আপনার? আমরা ঝিনাইদহের সন্তান, আমরা কাপুরুষের সন্তান নই, আমরা সব বীর পুরুষের সন্তান। আমাদের কথা একটা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনছেন না আপনারা সবাই? হুজুর বলতেন যে বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম নাই, সিংহের মতো এক ঘন্টা গর্জন দিয়ে আমরা বাঁচতে চাই।
আমি আজ খুব তিতা সত্য কথা আমার ওয়াজের ভূমিকায় বলবো। অনেকের হজম করতে একটু কষ্ট হবে, তাই আগে একটু ঢোক গিলে না, পরে গিয়ে যেন বললেন না যে আসিফ হুজুর খুব লোকটা সুবিধার না। আসলে কথা হচ্ছে, হক কথা বরদাস্ত করার মতো যোগ্যতা সবার থাকে না। আমি কিছু তিতা হক কথা বলছি। প্রথম কথা, এখানে এক নাম্বার কথা, এখানে অনেক দলের ভাই থাকতে পারে, অনেক দলের লোক, যে কোনো দলের লোক হতে পারে। আমি আসিফের কিছু কথা আছে, এটা হচ্ছে আমার ব্যক্তিগত চিন্তা। I hope you will go to agree, আপনারা একমত হবেন বলে আমি আশা রাখছি। নাম্বার ওয়ান কথা হচ্ছে, দেশটা আগে স্বাধীন ছিল না, দ্বিতীয়বার দেশটা আমরাই স্বাধীন করেছি, ছাত্র জনতা এটাকে স্বাধীন করেছে। আমরা ঠিকটা আপনি পয়েন্টে বলেন, এখন আপাতত চুপ থাকেন, যে পয়েন্টে বলবেন সে পয়েন্টে বুঝে বলবেন। আমরা দেখেন, শহীদ আবু সাইদের নাম শুনেছেন না আপনারা সবাই? আচ্ছা বলেন তো, শহীদ আবু সাইদ কি কাউকে হাত বাড়িয়ে গুলি করতে গেছেন? এবার কথা বলতে হবে, গুলি করতে গেছে, কাউকে মারতে গেছে? আমাদের স্লোগান ছিল কি, যে আমরা কোটার সংস্কার চাই, that's it and nothing else, এটাই আমরা চাই, এটাই স্লোগান ছিল ফার্স্টে। বাট যখন শহীদ আবু সাইদের বুকে গুলি চালানো হলো, মনে হলো যে পুরো দেশের প্রত্যেকটা যুবকদের হৃদয় গুলি চালানো হয়েছে, যুবক। তখন ছাত্র জনতা আর ঠিক থাকতে পারে নাই। তখন স্লোগান হয়েছে একটা, না হয় শহীদ হবো, না হয় স্বৈরাচারকে আমরা নামাই ছাড়বো, ঠিক কিনা বলে?